আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সচেতন প্যারেন্টস যারা আছেন তাদেরকে আমরা হেল্প করার জন্য হাবিবি ফুড বাচ্চাদের জন্য হোমমেড বেবি সেরেলাক তৈরি করে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, এই হোমমেড বেবি সেরেলাকটি খুব ভালো পরিমাণে চলতেছে। দেখা যায় যারা প্যারেন্টস আছেন, মা বাবা যারা আছেন, তারা দেখা যায় অফিস করা লাগে, আরো বিভিন্ন নানান কাজে দৌড়াদৌড়ি করা লাগে। আর বাচ্চাদের হোমমেড বেবি সেরেলাকটি তৈরি করতে বাদাম গুঁড়ো করতে হয়, বিভিন্ন নানান উপাদানগুলো গুঁড়ো করে তারপরে কিন্তু এটা বাচ্চাদেরকে মিক্স করে খাওয়াতে হয়। এগুলো ঝামেলা যেন আপনাদের না পোহাতে হয়, এই জন্য আমরা হাবিবি ফুড বাচ্চাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে হোমমেড সেরেলাকটি তৈরি করে নিয়ে এসেছি। এই হোমমেড বেবি সেরেলাকটি আপনারা চাইলে কিন্তু বাসায়ও তৈরি করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, কিন্তু বাসায় তৈরি করলে দেখা যায় অনেক ঝামেলা হয়ে যায়। আপনারা যদি অফিস করে থাকেন, নানান কাজ করে থাকেন, দেখা যায় এত ব্যস্ততার মধ্যে বাচ্চাকে এই সেরেলাকের উপাদানগুলো মিক্স করে গুঁড়ো করে তারপরে খাওয়াতে অনেক কষ্ট হয়ে যায়। এজন্য ওই কষ্টের দিক তাকিয়ে, আপনাদের কষ্টের দিক তাকিয়ে আমরা আপনাদেরকে হেল্প করতে চাচ্ছি। আমি অনেক মা বাবাকেই দেখেছি এই হোমমেড বেবি সেরেলাকটি বাচ্চাদের জন্য যে তৈরি করে মাত্র একটা দুইটা আইটেমের বাদাম দেয়, এতে কিন্তু বাচ্চার ব্রেনটা তেমন ভাবে ডেভেলপ হবে না। আমরা এটা করতেছি না, আমাদের সেরেলাকটি একদমই আলাদা, অন্যান্য সেরেলাকের চাইতে একদমই আলাদা। আমাদের সেরেলাকে 15টি আইটেম দেওয়া আছে মোট, এখানে 4টি আইটেমের বাদাম দেওয়া আছে। সবচাইতে বেশি ভিটামিন যেটা, সবচাইতে বেশি বাচ্চাদের পুষ্টির কাজে লাগে যেটা, ওইটা হচ্ছে বাদাম। বাদামের যে আইটেমগুলো আছে, বাদামের যে উপাদানগুলো আছে, এই বাদামের উপাদান যদি আপনি ঠিকঠাক মতো সবগুলো না দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপ হবে না এবং পড়াশোনায় অমনোযোগী থাকবে, বয়স অনুযায়ী স্বাস্থ্য এবং উচ্চতা বৃদ্ধি হবে না। আমরা নানান দিক দিয়ে চিন্তা ভাবনা করে আপনাদের জন্য ঘরোয়াভাবে তৈরি করে খুব সুন্দরভাবে এই যে এখানে ফয়েল পেপার দিয়ে মোড়ানো আছে, একদম ইনটেক করে আপনাদের বাচ্চাদের জন্য খুব ভালোভাবে এই হোমমেড বেবি সেরেলাকটি তৈরি করে থাকি। তাহলে আর দেরি কেন, অর্ডার করতে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যান www.habibifoodbd.com, অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন অথবা কল করুন। ভালো খান, সুস্থ থাকুন, হাবিবি ফুডের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।